সম্মানিত দর্শক, আজকের আরও একটি আপনাদের উদ্দেশ্যে একটি চেঞ্জার হারমোনিয়াম রিপেয়ার করলাম দেখানোর উদ্দেশ্যে আজকে। এর আগেও একটা চেঞ্জার আমরা রিপেয়ার করেছি, তার ভিডিও আপনাদের মাঝে দেখাইছি। তো এটা হচ্ছে চেঞ্জিং হারমোনিয়াম, এটা ফুল আপনার হাওয়ার কাজ করা হয়েছে। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমাদের এটার কাস্টমারের সাথে কথা ছিল, বার্নিশটার করার কথা হয় নাই, সে কারণে বার্নিশ করা হয় না, এটা শুধু হাওয়ার কাজটা করা হয়েছে আর টিউনিং এর কাজটা করা হবে। তো এক ভাই ভিডিওতে আপনার কমেন্ট করছেন যে এটার কপলারিংটা আসলে ঠিক মতন হয় না, তো সেই ভাইয়ের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। দেখেন ভাই, আপনি কোথা থেকে দেখেছেন আমি জানি না, চেঞ্জিং এর একটা সিস্টেম থাকে, আপনার দেখে হয়তো বুঝতে পারবেন। এই যে এটাকে তেরাকাঠি বলা হয় আমাদের বাসায়, তেরাকাঠি। তো সেখানে আপনার তেরোটা ঘাটের পরে কপলারিং সিস্টেমটা হয় আর কি। এই যে এখান থেকে এটা তেরোটা ঘাট, এখান থেকে গুনে দেখবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এখান থেকে শুরু হবে কপলারিং। যখন আপনার এখান থেকে কপলারিং শুরু হবে তখন আপনার এটা যদি একবারে লাস্ট মানে খাদের যে মোটা বাঁশিগুলো থাকে সেখান থেকে শুরু করলে এই যে কপলারিংটা এদিকে ভালো হয়, বিষয়টা বুঝতে হবে, এটা ভালো হবে এই তেরোটা ঘাট পর্যন্ত। দেখেন এই যে এখানে এসে আর আপনার এইটা জাগবে, এটা জাগবে না। তার কারণ হলো এটার নিচে আপনার ডাবলিং এর ঘাটে যেয়া এটা বাজে, সেই কারণে প্রত্যেকটা চেঞ্জেরই বেশিরভাগ আপনার এই ডাবলিংটা এখানে এসে ঠিক মতন হবে না এই ঘাটটার ক্ষেত্রে, মানে এটা নিচে এই যখন ডাবলিং করা হবে এইটা বাজবে, এই কারণে এই ঘাটটা উঠবে। এই ঘাটটা তেমন একটা বেশিরভাগ হারমোনিয়ামে উঠে না, এটার কারণ হলো নিচে যে তার ঠেক দেওয়া আছে, মানে এটা ডাবলিং করার জন্য একটা সিস্টেম করা আছে, সেই কারণে ওটা ডাবলিং করলে এই ঘাটটা উঠবে আর পিছনের ঘাটটা ওরকম জাগবে না। তেরোটা ঘাটের সময় এই পর্যন্ত দাগ জাগবে। দেখেন এখান থেকে এই প্রত্যেকটা ঘাট কিন্তু ওখানে কোনো নিচে ঠেক বাজতেছে না, সেই কারণে আপনার এই ডাবলিংটা এদিকে ভালো দেখা যায়, কপলারিংটা ভালো দেখা যায়, ঠিক আছে। এখানে যে কপলারিং হয় না এমন না, এইখানে খেয়াল করতে হবে তখন। এই হলো চেঞ্জের হারমোনিয়ামের সিস্টেম। তো এইটা হচ্ছে মেইন ঘাটটা, এইটা সমান জাগে কিনা, এটার সমান এটা জাগলো কিনা, সেইটা হলো বিষয়। তো আশা করি আপনার কমেন্টের উত্তরটা আমি ঠিকঠাক মতন দিতে পারছি। তো এখন এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আমরা বা হাওয়ার কোয়ালিটি যেটা মেইন জিনিস একটা হারমোনিয়ামের হাওয়া, হাওয়াটা ফুল টাইট হইতে হবে এরকম। দেখেন চেঞ্জারের মূল বিষয় হলো একটা, দুইটা, তিনটা, চারটা ঘাট একবারে জাগে, দুইটা ঘাট ধরলে। তো এই চারটা আপনি দেখবেন সমান উঠলো কিনা, এইটা হলো বিষয় চেঞ্জারের ক্ষেত্রে। আর এখানে এটা ডাবছে, তো এটার সাথে এটা ডাবে না, তার কারণ হলো গিয়া এখানে নিচে এটা ডাবলিং এর, ওই যে দেখেন আর একটা ঘাট উঠতেছে, ডাবলিং এর সিস্টেমটার একটা ঠেক দেওয়া থাকে সিস্টেম করে, সেই কারণে এটা ডাবে না। এইটার নিচে এখন আর ঠেক নাই, এটা তেরো ঘাটের পরে আছে, সেই কারণে এটা ডাবছে। এই হলো বিষয়। তো আমরা আমাদের আমাদের মূল শিকড় থেকে কাজ শেখানো শিখা হয়েছে, কারণ আমরা আজকের যেহেতু একুশ বছর ধরে একটা ডিপার্টমেন্টে আছি, সেখান থেকে বলবো যে আমরা একেবারে শিকড় থেকে উঠে আসা একটা কারিগর বা যাই বলেন, আমরা ওইভাবে আপনাদের প্রত্যেকটা হারমোনিয়াম দিয়ে থাকি। তো রিপেয়ারের কাজ বলেন, নূতন হারমোনিয়াম বলেন, আমরা একশো পার্সেন্ট কাজ করে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা এখানে নতুন হারমোনিয়াম যদি অর্ডার করেন সেক্ষেত্রেও আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রোডাক্ট পাবেন। চেঞ্জার বলেন, তারপরে আপনার নর্মাল যে কোনো ধরনের হারমোনিয়াম আমাদের হান্ড্রেড পার্সেন্ট এরকম ভালো কাঠ দিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এখন আবার নতুন কাজ শুরু করছি, তো রিপেয়ারের কাজটা ছিল সেটা করলাম। এটার ভিডিও যদি বড় করি অনেক বড় হবে, এটা চেঞ্জারের কাজ তো আপনারা অনেকেই অনেক ভিডিওতে দেওয়া হয়েছে। আর আমাদের কাছে আপনারা অর্ডার করবেন একেবারে একেবারে নিঃসন্দেহে। আমাদের পরের ভিডিও আসতেছে, এরপরে যেটা ডেলিভারি যাবে সেটা আসতেছে আপনার সামনের ভিডিওতেই। তো আশা করি আপনাদেরকে বিন্দু পরিমাণ এই প্রতিষ্ঠান কখনো প্রতারিত করে না আর করবেও না। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো হারমোনিয়ামের জন্য। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করার পরে আপনার টাকা হারমোনিয়ামটা, আপনার পছন্দের হারমোনিয়ামটা আপনার এলাকায় পৌঁছে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের হারমোনিয়ামটি কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে ছাড়াই নেবেন। আর বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল বাংলাদেশে অহরহ এখন আছে, সেখান থেকে আপনারা জাস্টিফাই করবেন বা যাচাই করে নেবেন যে কোন হারমোনিয়ামটা কোন জায়গা থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার একটা ভালো মানের হারমোনিয়াম পাবেন। সেই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমাদের হারমোনিয়াম আপনারা যদি পেতে চান সেক্ষেত্রে মাত্র এই যে হারমোনিয়ামটার ভিডিও সামনে আসবে, এই ধরনের হারমোনিয়ামের দুই সেটের ভিতরে আপনারা এক হাজার টাকা অগ্রিম করবেন। অনেকে বেশিও করতেছে, অনেকের যাদের বিশ্বাস আসতেছে তারা বেশি করতেছে। তো আমাদের এই হারমোনিয়ামটার ভিডিও সামনে আসবে, এটার ভিডিও এখন করব না। তো এই হলো কথা। চেঞ্জার বলেন যে কোনো হারমোনিয়াম আমরা সবসময় এরকম শাড়ি কাট দিয়ে করার চেষ্টা করি। এখানে যে দেখতেছেন সম্পূর্ণ শাড়ি কাট, এই যে এতটুকু দেখতেছেন আপনার উষার, এটা কেটে ফেলা ফেলাই দেওয়া হবে। বিন্দু পরিমাণ আমরা কাস্টমারের সবসময় বাজেট অনুযায়ী আমরা একটা ভালো হারমোনিয়াম দেওয়ার চেষ্টা করি। তার কারণ হলো কাস্টমার অতি বিশ্বাসের সহিত একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে হারমোনিয়াম কিনতে চায়, সেখান থেকে আপনার কাস্টমারের উদ্দেশ্য বা চিন্তা থেকে যেন চিন্তার বঞ্চিত না হয়, সেই জন্য আমরা সবসময় সর্বদাই চেষ্টা করি যে আমাদের, আমি নিজে ব্যক্তিগতভাবে হারমোনিয়াম বানাই, তো সেখান থেকে সবসময় ব্যক্তিগতভাবে নিজেই চিন্তা করি যে মানুষকে একটা দক্ষতার সাথে ভালো হারমোনিয়াম দেওয়ার। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগছে, বা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নির্ভয়ে আপনারা আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করবেন, একশো পার্সেন্ট ভালো হারমোনিয়াম পাবেন। আমি সবসময় বলি যে বাংলাদেশের চমক দেখানোর মতন অনেক প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমাকে মানুষ কিভাবে নেবে জানি না। তো আমি মানুষকে সন্তুষ্ট করার জন্য সবসময় এরকম কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। রুদ্র হালদার এই হারমোনিয়ামটা দাদা দাদাকে নিয়ে ভিডিও করবো, লাই একবারে সামনাসামনি সে নিতে আসবে, তো তখন তো এই হারমোনিয়াম সম্বন্ধে কথা হবে।
তার বাজেট অনুযায়ী আমি কতটুকু ভালো দিতে পারছি বা কাঠের যে কোয়ালিটিগুলো এখানে আসলে সে একবার ফেস টু ফেস দেখতে পাবে, সেখান থেকে সে কতটুকু স্যাটিসফাই হয়েছে যে হারমোনিয়ামটা নিয়ে, সেটা আপনারা তাদের তার মুখ থেকেই শুনবেন। তো আমাদের বিভিন্ন ধরনের হারমোনিয়ামের কাজ এখানে হয়। প্রত্যেকটা কাস্টমারের সাধ্য অনুযায়ী, বাজেট অনুযায়ী আমরা হারমোনিয়াম দিয়ে থাকি, যেন কাস্টমার সেখান থেকেই সন্তুষ্ট থাকে। আমরা যে পনেরো হাজার টাকার হারমোনিয়াম সেল করি, সেখান থেকেও কাস্টমার অনেকটাই স্যাটিসফাই। কেননা সন্তুষ্ট এই কারণে থাকে তারা যে আমাদের প্রতিষ্ঠান নর্মাল হারমোনিয়াম থেকে একবার হাই বাজেটের হারমোনিয়াম পর্যন্ত প্রত্যেকটার জায়গা থেকে প্রত্যেকটা পারফেক্ট কাজ করে দেওয়া হয়। বাজেট অনুযায়ী যতটুকু ভালো দেওয়া যায় আমরা ততটুকু চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আর বড় করব না, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে হয়তো আরও ভালো ভালো হারমোনিয়াম আসবে, সেগুলো দেখাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আগামী ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।